জি, আপনাকে ধন্যবাদ। আপনারা হয়তো জানেন আমি প্রকৃতপক্ষে একজন রাজনীতির কর্মী। নির্বাচনটা আমার কাছে মনে হয় রাজনীতির অংশ। কাজেই আমি যে কমিটমেন্ট নিয়ে, আমি যে চেতনাকে ধারণ করে রাজনীতিটা করি, আমি নির্বাচিত হলে আমার সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন করব। সেটি হচ্ছে, আমি রাজনীতি করি মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে একটি অসাম্প্রদায়িক গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য, যেটি আমাদের জাতির পিতার স্বপ্নের সোনার বাংলা বিনির্মাণের লক্ষ্য ছিল। একই সাথে আমি রাজনীতির অর্থ বুঝি মানুষের জন্য কিছু করা, এবং এই মানুষের জন্য কিছু করতে হলে একটি অবস্থান দরকার। সেই কারণেই এই নির্বাচনে আমার অংশগ্রহণ। আমি মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত হয়ে একটি অসাম্প্রদায়িক গণতান্ত্রিক বাংলাদেশের জন্য বাংলাদেশের স্বপ্ন দেখি। একই সাথে আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে এবং রাজনীতির অংশ হিসেবে পাশাপাশি যদি আমি একজন জনপ্রতিনিধি হিসাবে কাজ করার সুযোগ পাই, আমি দেশের জন্য এবং মানুষের জন্য কাজ করতে চাই।
নির্বাচন নিয়ে কোনো শঙ্কা আছে? নির্বাচনী পরিবেশ নিয়ে কোনো?
মানে এখনো পর্যন্ত ওইভাবে কোনো শঙ্কা নেই। সদ্য সমাপ্ত সপ্ত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন আমাদের নির্বাচনী এলাকা অত্যন্ত অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে অনুষ্ঠিত হয়েছে। আমরা আশা করি উপজেলা পরিষদ নির্বাচনটাও তেমনটি একটি ভালো নির্বাচন আমরা পাবো। তবে সেক্ষেত্রে কিছু সংশয় আমাদের মধ্যে আছে, কিছু ভোটারদের মধ্যে আছে যে যারা নিয়মিত রাজনীতিতে থাকে না কিন্তু নির্বাচন আসলেই তাদেরকে দেখা যায় এরকম কিছু কালো টাকার মালিক বা পেশি শক্তির জোরে যারা নির্বাচনী মাঠ দখল করতে চায়। তো আমি বিশ্বাস করি মানুষ, জনগণ জনগণ গণতন্ত্রের পক্ষে, জনগণ শান্তির পক্ষে। কাজেই জনগণের শক্তিতে বলিয়ান হয়ে এই সমস্ত অপশক্তিতে শক্তিকে আমি মোকাবেলা মোকাবেলা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনি নির্বাচিত হতে পারলে বাকেরগঞ্জে কিরকমের উন্নয়ন হবে বলে আশা মনে করেন?
দেখুন, উন্নয়ন একটি ধারাবাহিক প্রক্রিয়া, কিন্তু দুর্ভাগ্যজনক বাকেরগঞ্জে আমরা উন্নয়ন থেকে পিছিয়ে ছিলাম। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার প্রতিনিধি মাননীয় সংসদ সদস্য জননেতা তারেক মহোদয়ের পাশে থেকে তাকে সহযোগিতার মধ্য দিয়ে বাকেরগঞ্জের বঞ্চনার বাকেরগঞ্জকে আমরা একটা দৃশ্যমান উন্নয়নের বাকেরগঞ্জে এবং শান্তির বাকেরগঞ্জে পরিণত করতে চাই।
নির্বাচন, তোমার নির্বাচনী পরিস্থিতি কি? তুমি নির্বাচিত হলে কি করবা এলাকাবাসীর জন্য?